যারা এইচএসসি পরীক্ষা দিয়েছো বা দিচ্ছ, শেষ করছো, অথবা যারা আন্ডারগ্রেড শেষ, অথবা যারা দুই তিন বছর চার বছর জব করেছো বা যাই করেছো, আমি প্ল্যানিং করবো আমি কি তাহলে দেশে থাকবো ফার্স্ট কথা, নাকি আমি দেশের বাইরে যাবো। এটা হচ্ছে আমার প্রথম চিন্তার জায়গা, আমি দেশে থাকবো না দেশের বাইরে যাবো, এটা হচ্ছে প্রথম চিন্তার জায়গা, একেবারে প্রথম চিন্তার জায়গা। ওয়েল, আমি যদি দেশে থাকি তাহলে আমি যে কোন কোন জায়গায় আমি পরীক্ষা দিব, আমি কি ব্যাংকগুলোতে এমটিও পজিশনের জন্য দিব, আমি কি বিসিএস এর জন্য দিব, আমি কি এই ফার্স্ট ক্লাস গেজেট অফিসারের জন্য দিব, সেকেন্ড ক্লাসের জন্য দিব, আমি কি স্কুলসে দিব, নাকি আমি কি প্রাইভেট অর্গানাইজেশনের জন্য দিব, নাকি আমি লিয়াজু লবিং এর রেফারেন্সের মাধ্যমে। লিয়াজু লবিং খারাপ কিছু না, কানাডাতে সব রেফারেই কিন্তু জব হয়, এইটটি পার্সেন্টের উপরে রেফারেন্সে জব হয় কানাডাতে। ওকে, সো আমার কথাগুলোকে কোনো নেগেটিভ ভাবে নিও না, সবই ইজি, ঠিক আছে? জটিল করলে জটিল হবে, সহজ করলে সহজ। অ্যাশেস নামে একটা ব্যান্ড আছে, খুব সুন্দর লিরিক, আমার কাছে খুব ভালো লাগছে। জটিল করলে জটিল হয়, সহজ করলে সহজ, তোমার যেটাগুলো লাগে তুমি এটুকুই নাও। তো আমি এটা প্রথমে দেশের জায়গাতে দেখবো, বা দেশে আমি ফাইভ ইয়ার্স এর মধ্যে ক্যারিয়ারের জায়গাটা কি, আমি আমার জায়গাটা কথা বলবো। আচ্ছা, আমি যদি দেশের বাইরে যাই তাহলে আমি কিভাবে যাব, কোন দেশে যাব, আমি কোন দেশের ডিগ্রিটা নিতে পারবো, আমার ব্যাংক ব্যালেন্সের কতটুকু সাপোর্ট আছে, আমার কি আছে, আমি কোথায় যে ডিলিট করতে পারবো, আমার স্পন্সরশিপ যারা আছে তারা করতে পারে। চার বছর পর সেই দেশে কি আমার ল্যাঙ্গুয়েজের জন্য আটকায় গেলাম, ফর এক্সাম্পল আমি সুইডেনে গেলাম, আমি ফিনল্যান্ডে গেলাম, আমাকে ল্যাঙ্গুয়েজ পারতেই হবে, ল্যাঙ্গুয়েজ টেস্ট না দিয়ে আমি কোনো পার্মানেন্ট রেসিডেন্স পাবো না। নাকি আমি এমন কোনো একটা দেশে যাবো টাকা বেশি লাগতেছে কিন্তু ল্যাঙ্গুয়েজের ঝামেলা না, ইংলিশটা দিয়ে চালাইতে পারবো, তারপরে পার্মানেন্ট রেসিডেন্সি অনেক ইজি আছে, যেমন কানাডা। নাকি আমি এমন একটা দেশে যাবো যে ঠিক আছে ইংলিশ আছে কিন্তু আলটিমেটলি পার্মানেন্ট রেসিডেন্সি একটু রিস্ক আছে, যেমন ইউএস, অস্ট্রেলিয়া, বাট আলটিমেটলি ভিসাও একটু ইজি আছে। এমন কোনো জায়গায় যাবো নাকি আমার এখানে এটা হয়, এটা এটা না, second thought. So second thought যখন আমরা এটা দিব যে আমরা কোথায় যাব বা কি করব, দেশের বাইরে যদি যাই তাহলে দেশের বাইরে গেলে তোমাদের তখন ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে কি আইএলটিএসটা করতে হবে। এটার জন্য তিন মাস, ছয় মাস, আট মাস, এক বছর ব্যাপার না, নাও। একবার IELTS এর রেজাল্টটা যখন তোমার ঝুলিতে চলে আসবে, ভালো একটা স্কোর চলে আসবে, তখন you will have the bargaining power. তখন তোমাকে আর পাঁচটা দেশের পাঁচটা তিনটা ইউনিভার্সিটির মধ্যে পড়ে থাকতে হবে না, তোমার তখন অ্যাবান্ডেন্স থাকবে। তুমি অস্ট্রেলিয়া যেতে চাও, তুমি নেদারল্যান্ডস যেতে চাও, সুইডেন যেতে চাও, সুইজারল্যান্ড যেতে চাও, চায়না যেতে চাও, কোরিয়া যেতে চাও, America, Canada, Australia, whatever, wherever you want to go, you will have the option the option. Then you are the one who will decide that what to choose, what to leave, because based on your financial status, based on your academic score, based on your thing, you can decide. You will have plenty of options ahead. So এই জন্যই আমাদের আইএলটিএসটা দরকার। তোমাদেরকে বারবার বলে আসছিলাম, আমাদের পাঁচটা স্টুডেন্টস কানাডার জন্য দাঁড়িয়ে দাঁড়িয়েছিল, একটা মেয়ে একটা মেয়ে রিজেক্ট হয়েছে, কান্নাকাটি করছে, কিন্তু আলহামদুলিল্লাহ আমি বলছি আবার অ্যাপ্লাই করতে, আমার নিজেরও ফার্স্ট টাইম রিজেক্ট হয়েছিল, ওকে। সো এটা আমাদের দরকার। আমি যদি আমার ফাইলের জায়গা আমার জন্য স্ট্রং করতে পারি, বাকি তো সবকিছু আল্লাহর ইচ্ছে, সবকিছুই আল্লাহর ইচ্ছা। আল্লাহ তাআলা যেটা প্ল্যানিং করেন সেটাই আমাদের জন্য বেস্ট প্ল্যানিং। আমাদের জায়গা থেকে একটা ইচ্ছা থাকে, একটা আকাঙ্ক্ষা থাকে, ভালো জিনিসের জন্য আমরা কাজ করতে চাই, তখন আমরা এটা করতে চাই, হয়তো বা সেটাতে আমাদের ক্ষয় নাও থাকতে পারে, তো তখন সেটা পরে কথা বলতে আমার জায়গা থেকে আমি যতটুকু করতে পারি। তো আমার IELTS এর স্কোরটা রাখতে হবে, একটা ভালো স্কোর, আমার এই দিকের জিনিসগুলো গুছাইতে হবে, এরপরে আমি দেখো যাবো, তখন অ্যাটেম্প নিব, তারপর আমি যাবো।